এসআইআরের প্রতিবাদে ফের বাসন্তী উত্তপ্ত, রাজ্য সড়ক অবরোধ ও বিক্ষোভ। এসআইআর নিয়ে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে দিনের পর দিন। নানা অজুহাতে শুনানি শিবিরে ডাকা হচ্ছে সাধারণ ভোটারদেরকে। এই অভিযোগে সোনাখালী বাসন্তী রাজ্য সড়ক অবরোধ করে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন এলাকার সাধারণ মানুষজন। মঙ্গলবার সকাল 10টা থেকে প্রায় ঘণ্টাখানেক ধরে অবরোধ চলে। পাশাপাশি বিডিও অফিস চত্বরে বেশ কিছু চেয়ার টেবিল ভাঙচুর করা হয় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরে বাসন্তী থানার পুলিশ পরিস্থিতি সামাল দেয়। ঘটনাস্থলে পৌঁছে গেছে বারুইপুর জেলা পুলিশের অফিসাররা। বাসন্তী থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট।
সামনে, সামনে। ওখানে কারা জ্বালিয়েছে?
স্বাভাবিক বলতে ঘটনা হচ্ছে গিয়ে যে এসআইআর, যে আমাদের এসআইআর যে প্রতিক্রিয়া চলছে, যে প্রক্রিয়া চলছে, মানে প্রথমত একদম ধরো আমার একটা বুথে হচ্ছে গিয়ে 474 জনের নাম বাদ এসছে। তার মধ্যে বিডিও সাহেব থেকে নেই ওরা।
তারপর কি হলো?
474 জনের নাম বাদ গিয়েছে, তার মধ্যে এসটি কোটার স্রেফ 10টা নাম এসছে, এসটি কোটার নাম 10টা বাদ এসছে। একদম ধরে ধরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এরিয়াগুলো, সেইগুলো ধরে ধরে এনআরসি করে পরিষ্কার করে তাদের, মানে পরিষ্কারভাবে তাদের ডাকা হচ্ছে। এবারে পরে ওরা বাদ চলে যাবে, ওরা এনআরসির খাতায় যাবে কি ওদের পরে নামগুলো বাদ চলে যাবে, বিভিন্ন রকম একটা অসহযোগিতা, একটা মানে একটা মানে সাম্প্রদায়িকের উপরে নির্মমভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে, যেটা কেন্দ্রে যেটা বিজেপি সরকার যেভাবে চালিয়ে যাচ্ছে, সেটা তারা আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। মানে বিভিন্ন রকম মানুষ এখানে এসছে, বিডিও অফিসে এসছে, ওরা চাচ্ছে ওদের প্রতিক্রিয়া, ওদের নামগুলো থাক, ওরা আগামী দিনে এই রাজ্যে থাক, এই ভারতবর্ষে তারা জন্ম, তারা বসবাস করছে, তারা এই ভারতবর্ষে বসবাস করছে, তারা এই জায়গাটা, তারা এখানকার নাগরিক। কারণবশত বিগত দিনে তাদের জন্মসূত্রে সেইভাবে ভাঙচুর করেছে কারা?
এই ভাঙচুর কারা করলো?
জনসাধারণ। তাদের কাছে যারা কাগজপত্র জমা দিচ্ছে, তারা পরিষ্কার বলছে যে আমরা যে কাগজটা জমা দিচ্ছি তার জন্য আমাদের একটা রিসিভ কপি দাও। সেটা তার কোনো সদুত্তর দিচ্ছে না। আমি যে রিসিভ কপিটা দিচ্ছি, কালকেরে আমার এই রিসিভ কপিটা এখানে থাকবে কি আমি বলে দেবে যে তুমি হিয়ারিংয়ে আসোনি, তার কাছে আমাদের কি প্রমাণ থাকবে, কি তথ্য থাকবে? তার কারণে সেইভাবে জনসাধারণ যখন অফিসারদের বলেছিল যে আমাদের একটা রিসিভ কপি দাও, আমরা এই রিসিভ কপিটা নিয়ে আগামী দিনে যদি তোমরা নামটা কেটে বাদ দাও কি আমার কাগজটা হারিয়ে যায়, আমি পরিষ্কার বলতে পারবো যে আমি এই হিয়ারিংয়ে এসেছিলাম, আমি এই জায়গায় এসেছিলাম, আমার তার এই রিসিভ কপি দিয়েছে। সেই
মূলত রিসিভ কপি না দেওয়ার কারণে ভাঙচুর।
রিসিভ কপি না দেওয়ার কারণে ভাঙচুর। আর তাছাড়া অফিসাররা আসার কথা হচ্ছে যে 10টার সময়, সেই জায়গায় হচ্ছে কি তারা 11টার সময় অফিসার আসছে। বিভিন্ন রকম সহযোগিতা গাফিলতির জন্য পাবলিক খেপেও এই ভাঙচুরটা হয়েছে।
সে কারণেই কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জাকির হোসেন মোল্লা।